এখন সমাধান করব অনুশীলনী তিন দশমিক তিন উদাহরণ বিশ, মিডল টার্ম। এখানে বললো x square plus x minus fifty six, উৎপাদকের বিশ্লেষণ করো। ওকে, উৎপাদকের একটা নিয়ম হলো, এটা হলো প্রথম পদ, এটা হলো মধ্যপদ, এটা হলো কি শেষ পদ। উৎপাদকের নিয়ম হলো শেষ পদকে লসাগু করে মধ্যপদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম পদের সংখ্যা থাকলে প্রথম পদ আর শেষ পদ গুণ করে ওই সংখ্যাকে লসাগু করে মধ্যপদকে বিশ্লেষণ করতে হবে। ওকে, তাহলে এখানে শেষ পদ দেওয়া আছে, এটা হলো কি প্রথম পদ, এটা হলো মধ্যপদ, এটা হলো কি শেষ পদ। তাহলে এখানে শেষ পদ দেওয়া আছে কত? Fifty six. তাহলে এটা লসাগু করি কত হয় এখানে আমরা জানি কি সাত আটা ছাপ্পান্ন। ওকে, তাহলে আমার এখানে কি হলো মধ্যপদ, এখানে শুধু এক্স, মানে এখানে শুধু এক্স মানে একটা এক্স এখানে বানাইতে হবে। তাহলে এখানে সাত আটা কত হয়? ছাপ্পান্ন। তাহলে এখানে আট থেকে সাত গেলে কত থাকে? এক থাকে। এখানে যেহেতু মধ্যপদে এখানে প্লাসের ওয়ান, তাহলে এখানে এইট বের হয়েছে আর সেভেন, তাহলে এইটার আগে প্লাস আর সেভেনের আগে মাইনাস হবে। ওকে, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস সাত, আট থেকে সাত গেলে এক থাকে, যোগ বিয়োগ করতে গেলে বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে উত্তর আগে ওই চিহ্ন দিতে হয়। ওকে, তাহলে এখানে যেহেতু এইট আর সেভেন বের হয়েছে, তাহলে এখানে উৎপাদকের নিয়ম হলো যে প্রথম পদ আর শেষ পদ ঠিক থাকবে, মধ্যপদটা শুধু বিশ্লেষণ হবে। ওকে, তাহলে এখানে প্রথম পদ দেওয়া আছে কত? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে বড় সংখ্যাটা সবসময় আগে বসাতে হবে আর ছোট সংখ্যাটা পরে বসাতে হবে। তাহলে এখানে প্রথম আছে কি প্লাস এইট এক্স, আর এখানে plus seven minus seven x, এখানে আছে minus seven x minus fifty six. Okay, fifty six, seven x minus seven x seven x. এখানে যা আছে তা এই সংখ্যার সাথে সহগ থাকবে। এখানে এক্স থাকলে এখানে এক্স থাকবে, এখানে এ থাকলে এখানে এ থাকবে। তাহলে এখানে এইখান থেকে এখান থেকে কি এক্স কমন যায়, তাহলে এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে, এখানে প্লাস এইট, আর এখান থেকে মাইনাস সেভেন কমন যায়, থাকে কি এক্স। এখানে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এই সংখ্যা দ্বারা এই শেষ পদকে ভাগ ভাগ করে যে ফলটা দ্বারা এখানে লিখতে হবে। তাহলে এখানে সাত আটা কত হয় ছাপ্পান্ন। এখানে মিডল টার্মের একটা জিনিস লক্ষ্য রাখবা, সেটা হলো এইটা আর এইটা ব্র্যাকেটের ভিতর যে দুইটা সংখ্যা আছে একই জাতীয় হতে হবে, যদি এখানে ভুল হয় তাহলে অঙ্ক মিলে নাই। ওকে, তাহলে এখানে x plus eight, x plus eight এখানে কমন যায়, x plus eight, x plus eight common যায়, আর এখানে থাকে কি x minus seven, x minus seven. এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।